অনেক প্রেশারে থাকি বা যেভাবেই থাকি না কেন, আমি দুটো মানুষকে দেখে একটু ইন্সপায়ার হয়েছি, সেটা হচ্ছে এক মহাদেব স্যার আর হাসান ভাই। আপনি যত প্রেশারেই থাকেন না কেন, এই দুইজনের কাছে গেলে আপনি বুঝবেন যে কোনো প্রেশারই না। হাসান ভাইরে ফোন দিছি যে হাসান ভাই এই সমস্যা, ওটা কোনো সমস্যাই না, মানে উনি কোনো সমস্যা ফেস করেনি বলে দেখেন উনি মানে পারফরমেন্স বলেন যাই বলেন উনি সব দিকে ভালোই করে গেছে, আর সব সময় হাসি খুশি। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা ফার্স্ট ট্র্যাকে গেলে ওই কোরমা পোলাও খাওয়ানো লাগে না, হাসান ভাইয়ের মতো মিষ্টি হাসি দিয়ে 10 টাকার একটা বিস্কিট দিয়ে খুশি করানো যায় মানুষকে। হ্যাঁ, তো আমি হাসান ভাইয়ের সাথে দীর্ঘদিন পাশাপাশি আছি, তো কোনোদিন ওনার কাছ থেকে কোনো নেগেটিভ কথা শুনি নাই। যা কিছু হয়েছে কোনো ব্যক্তি সম্পর্কে, আমাদের অনেক ফার্স্ট ট্র্যাক অফিসার আছে, আমারও কাছে অনেক সময় খারাপ লাগে, কিন্তু ওনার কাছ থেকে কোনোদিন সেই ব্যক্তি সম্পর্কে আমি নেগেটিভ কথা শুনিনি। এটা তার একটা ভালো দিক যে মানুষকে সবসময় পজিটিভ মাইন্ডেই নেয়, যে কোনো জিনিস পজিটিভ মাইন্ডে নেয়, এটা ভালো দিক। তো হাসান।